ভারতের নির্বাচন কমিশন মানে ECI, সেখানে একই সাথে দুটো বেশ অন্যরকম কাজ করছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিকই। একদিকে যেমন বেশ পুরনো ভোটার তালিকা ধরে ধরে যাচাই চলছে, মানে একটা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া হচ্ছে। আর অন্যদিকে একেবারে নতুন প্রযুক্তি, একটা ডিজিটাল ভোটিং অ্যাপ আনারও কথা হচ্ছে।
তো আজকের আলোচনাটাই দুটো দিক নিয়ে, তাই তো? এই আপাত বিপরীতমুখী পদক্ষেপ আর তার চারপাশের পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করা যাক।
একদম। আমাদের হাতে যা তথ্য আছে সেগুলো মূলত নির্বাচন কমিশনের ঘোষণা আর সেগুলোর বিশ্লেষণ। আমরা একটু দেখব ২৯শে জুন থেকে যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার যাচাই শুরু হলো সেটা আসলে কি,
মানে কেন হচ্ছে, কাদের জন্য হচ্ছে।
হ্যাঁ, আর অবশ্যই ওই যে নতুন মোবাইল ভোটিং অ্যাপটার কথা বললাম, ECVHR, বিহারে যেটা প্রথমবার ব্যবহার হওয়ার কথা, সেটার খুঁটিনাটি।
আর এর সাথে যে রাজনৈতিক প্রতিক্রিয়াগুলো আসছে সেগুলোও নিশ্চয়ই আলোচনা হবে।
অবশ্যই সেগুলোও বোঝার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক ওই বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, SIR দিয়ে।
হ্যাঁ,
এটা তো ২৯শে জুন থেকে বিহারে শুরু হয়ে গেছে।
হয়েছে, হ্যাঁ, প্রায় ৯৮,৪৫০ জন বুথ লেভেল অফিসার মানে BLO বাড়ি বাড়ি যাচ্ছেন।
কিন্তু কাদের তথ্য যাচাই করা হচ্ছে আর ঠিক কেন? মানে হঠাৎ করে এই প্রক্রিয়াটা কেন?
দেখুন, লক্ষ্যটা কিন্তু বেশ নির্দিষ্ট।
২০০৩ সালের পর যারা ভোটার হিসেবে রেজিস্টার্ড হয়েছেন, মূলত তাদের নাগরিকত্বটা খতিয়ে দেখা হচ্ছে।
ওহ আচ্ছা।
২০০৩ সালের পরের ভোটারদের।
হ্যাঁ,
নির্বাচন কমিশনের বক্তব্য হল, ভোটার তালিকা যাতে একদম নির্ভুল থাকে সেই জন্যই এই ব্যবস্থা। এটা নাকি একটা রুটিন প্রশাসনিক কাজ, মানে সঠিক তালিকা তো গণতন্ত্রের ভিত্তি, তাই না?
বটে। কিন্তু বিরোধী দলগুলো, যেমন ধরুন ইন্ডিয়া জোট বা JMM, RJD, Congress, তারা তো এর সময়সীমা আর উদ্দেশ্য নিয়ে বেশ প্রশ্ন তুলেছে শুনছি।
হ্যাঁ, এখানেই তো বিতর্কটা জমে উঠেছে।
তাদের মূল আপত্তি জায়গাটা ঠিক কোথায়? বিরোধী দলগুলোর প্রধান প্রশ্ন হল সময়টা। মাত্র এক মাসের মধ্যে এত লক্ষ লক্ষ ভোটারের তথ্য যাচাই করা, এটা কতটা বাস্তবসম্মত? এটাই তাদের প্রশ্ন।
সময়টা সত্যিই খুব কম লাগছে।
তারা এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা সেই সন্দেহ প্রকাশ করছে। তবে নির্বাচন কমিশন এই অভিযোগ মানতে চাইছে না।
তাদের কি বক্তব্য?
তাদের মতে এটা একটা আবশ্যক প্রক্রিয়া এবং এটা সম্পূর্ণ নিরপেক্ষভাবেই করা হচ্ছে। এটা তাদের সাংবিধানিক দায়িত্বের মধ্যেই পড়ে।
বুঝতে পারছি। বেশ একটা টানাপোড়েন চলছে তাহলে। একদিকে যখন এই পুরনো পদ্ধতিতে যাচাই চলছে, তখনই আবার একেবারে নতুন একটা প্রযুক্তি আনার কথা হচ্ছে, ECVHR mobile voting app.
হ্যাঁ, পরিকল্পনাটা তো তেমনই।
এটা কি বিহারেই প্রথম ব্যবহার করা হবে?
হ্যাঁ, তেমনটাই ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশনের যিনি প্রধান, তার কথা অনুযায়ী অ্যাপটা নাকি খুবই সুরক্ষিত, মানে ট্যাম্পার প্রুফ। এতে নাকি কারচুপি করা প্রায় অসম্ভব।
বলেন কি!
অ্যাপের মাধ্যমে ভোট, কিভাবে কাজ করবে এটা?
এটার মাধ্যমে ভোটার শনাক্তকরণ থেকে শুরু করে ভোটের গোপনীয়তা রক্ষা, এমনকি পরে যাতে হিসেব মেলানো যায়, মানে অডিট ট্রেল, সবকিছুই নাকি ডিজিটাল পদ্ধতিতে হবে।
ইন্টারেস্টিং। ব্যাপারটা বেশ কৌতূহলের। মানে একদিকে সেই পুরনো দিনের মতো বাড়ি বাড়ি গিয়ে নথি যাচাই, আর অন্যদিকে একেবারে স্মার্টফোনে ভোট দেওয়ার মতো অত্যাধুনিক ব্যবস্থা।
ঠিক,
একই নির্বাচনে এই দুটো জিনিস একসাথে, একটু অদ্ভুত লাগছে না?
অদ্ভুত তো বটেই। আর এখানেই পরিস্থিতিটা বেশ জটিল আর আকর্ষণীয় হয়ে উঠেছে।
কিভাবে?
একদিকে দেখুন, স্বচ্ছতা আর নির্ভুলতার জন্য সেই পুরনো পদ্ধতির ওপর জোর দেওয়া হচ্ছে। আবার অন্যদিকে আধুনিক হতে হবে, ভবিষ্যতের দিকে তাকাতে হবে, তাই নতুন প্রযুক্তির দিকেও ঝোঁকা হচ্ছে।
নির্বাচন কমিশন কি দুটোকেই সমান জরুরি মনে করছে?
হ্যাঁ, তাদের মতে দুটোই সুষ্ঠু নির্বাচনের জন্য দরকারি। কিন্তু বিরোধী শিবির এই তাড়াহুড়ো করে যাচাই প্রক্রিয়া আর নতুন অ্যাপের কার্যকারিতা, এর নিরাপত্তা, এগুলো নিয়ে যথেষ্ট সন্দিহান। একটা টানাপোড়েন তো স্পষ্ট দেখা যাচ্ছে।
তাহলে সারসংক্ষেপে যা দাঁড়ালো, বিহার নির্বাচনের আগে আমরা দুটো বড় ঘটনা দেখছি। এক, খুব কঠোরভাবে ভোটার তালিকা যাচাই, আর দুই, সম্পূর্ণ নতুন মোবাইল ভোটিং প্রযুক্তির সূচনা।
ঠিক। আর এই দুটো নিয়েই রাজনৈতিক আর প্রশাসনিক মহলে জোর আলোচনা সমালোচনা চলছে।
মানে একদিকে পুরনো পদ্ধতির মাধ্যমে ভিত শক্ত করার চেষ্টা,
আর অন্যদিকে ডিজিটাল ভবিষ্যতের দিকে একটা বেশ সাহসী পদক্ষেপ নেওয়া। যেন দুটো ভিন্ন যুগের মেলবন্ধন ঘটানোর চেষ্টা চলছে বিহারের এই নির্বাচনী প্রস্তুতিতে।
সত্যি, পরিস্থিতিটা কিন্তু ভাবার মতো। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
একদিকে পুরনো পদ্ধতির কঠোর প্রয়োগ করে আস্থা অর্জনের চেষ্টা চলছে, আবার অন্যদিকে একটা সম্পূর্ণ নতুন, বলা যেতে পারে খানিকটা পরীক্ষামূলক ডিজিটাল ভোটিং ব্যবস্থার উপর ভরসা করা হচ্ছে। এই যে মিশ্রণটা, এটা বিহার নির্বাচনের সামগ্রিক বিশ্বাসযোগ্যতা আর ভোটারদের আস্থার উপর শেষ পর্যন্ত কী প্রভাব ফেলতে পারে বলে মনে হয়?
এটাই কিন্তু এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুটো বিপরীতধর্মী উদ্যোগ একসাথে, এটা কি ভোটারদের আস্থা বাড়াবে নাকি আরও সংশয় তৈরি করবে, সেটা বোধহয় সময়ই বলবে। বিহারের এই নির্বাচনটা এক্ষেত্রে একটা বিরাট পরীক্ষা হতে চলেছে।